আমার কলকাতা নিউজ, কথা হবে সামনাসামনি।
গভীর রাতে জানলার লক ভেঙে চুরির চেষ্টা কোন্নগর মাস্টারপাড়ায়। আতঙ্কিত স্থানীয় বাসিন্দারা। চুরির চেষ্টার ছবি ধরা পড়ল সিসিটিভির ক্যামেরায়। গভীর রাতে একাধিক আবাসনে ঢুকে জানলার লক ভেঙে চুরির চেষ্টা। আবাসনের সিসিটিভিতে ধরা পড়ল চোরের ছবি। আপাতত শান্ত এলাকা বলে পরিচিত কোন্নগরের মাস্টারপাড়ার অন্তর্গত মতিলাল চ্যাটার্জি লেন। মাঝরাতে এই চুরির চেষ্টার ঘটনায় ব্যাপক চাঞ্চল্য এলাকাবাসীর মধ্যে। স্থানীয় বাসিন্দার সূত্রে খবর, একাধিক আবাসনের জানলার লক ভেঙে চোরেরা চুরি করার চেষ্টা চালায়। সেই সময় শৈলনিকেতন আবাসনের গ্রাউন্ড ফ্লোরের একটি ফ্ল্যাটের জানলার লক ভেঙে চুরির চেষ্টার সময় আবাসনের সিসিটিভি ফুটেজে চোরেদের ছবি ধরা পড়ে। ওই ফ্ল্যাটের বাসিন্দা ষাট ঊর্ধ্ব বৃদ্ধা দীপালি দেবী বলেন, চার বছর ধরে এই আবাসনে বসবাস করছি, কিন্তু এরকম ঘটনা এর আগে কখনো হয়নি। গোটা ঘটনায় আতঙ্কিত বোধ করছি। তিনি পুলিশ প্রশাসনের কাছে নিরাপত্তার দিকটা নিশ্চিত করার জন্য আবেদন জানান। পুলিশ সূত্রে খবর, সিসিটিভি ফুটেজ খুঁটিয়ে দেখে ইতিমধ্যে বছর আটত্রিশের রাজ বিশ্বাসের নামে এক ব্যক্তিকে গ্রেপ্তার করা হয়ে করেছে পুলিশ। ধৃত ব্যক্তিকে শ্রীরামপুর আদালতে পেশ করা হলে জেল হেফাজতের নির্দেশ দিয়েছেন বিচারক।
নিয়ে আমাদের সন্দেহ হচ্ছে যে পরে তো আবার আসতে পারে, তার এর কী ব্যবস্থা হবে।
হ্যাঁ,
আমরা থানায় খবর দিয়েছি, তারপরে কাউন্সিলরকে খবর দিয়েছি।
এর আগে কি এরকম ঘটনা এখানে কোনোদিন ঘটেছে?
না, আমরা চার বছর এসেছি, এর মধ্যে কোনোদিন শুনিনি এ পাড়াতে কোনো ঘটনা ঘটেনি।
চোর কি কিছু নিয়ে যেতে পেরেছে আলটিমেট?
না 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 না, কিচ্ছু নিয়ে যেতে পারেনি, শুধু ওই জানলাটা পুরো খুলে দিয়েছে, চেষ্টা করেছে গিয়েও।
মানে চুরির চেষ্টা করেছিল। আরও পাড়ায় বেশ কয়েকটি জায়গায় আহ, ওই রাতে ঢুকেছিল এবং আহ, একটি বাড়িতে কিছু জিনিস নিয়ে গেছে এমনটা শোনা যাচ্ছে।
হুম, হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, আহ, তো সেক্ষেত্রে কে- কি বলবেন একজন নাগরিক হিসেবে, যে কিছুটা কি আতঙ্কিত বোধ করছেন?
হ্যাঁ, নেক্সট বারে যদি আবার আসে তখন আমি কী করবো? এই তো সামান্য একটা গ্রিলের উপরে আমি থাকি, দরজার পাল্লা পাল্লা নেই, কাঁচের মধ্যে থাকি, কাঁচ সরিয়ে আবার নিয়ে নিয়ে যেতে পারে।
প্রশাসনের কাছে কি চাইবেন এই বিষয়ে?
এ বিষয়ে আমার আমার যে নিরাপত্তাটার ব্যবস্থা করুন।
আপনার নামটা?
আমার নাম দীপালি রায়।
আমার কলকাতা নিউজ, কথা হবে সামনাসামনি।